কপিল শর্মা ফের বড় পর্দায়। কিস কিসকো পেয়ার করু টু এর প্রথম পোস্টার প্রকাশিত হলো। এটি দু হাজার পনেরো সালের কমেডি ছবির সিকুয়েল। শুটিংয়ের ঘোষণা করার পর নির্মাতারা এখন একটি উত্তেজনাপূর্ণ প্রথম লুক প্রকাশ করেছেন, যেখানে কপিলকে ফের বিভ্রান্ত বর হিসেবে দেখানো হয়েছে। প্রথম ছবির তার একাধিক স্ত্রীর পরিবর্তে এবার তিনি কেবল একটি রহস্যময় কনের সঙ্গে পোজ দিচ্ছেন। কপিল শর্মা এবং মনজোত সিং অভিনীত এই ছবিটি প্রথম কিস্তির ফিরিয়ে আনার প্রতিশ্রুতি দেয়। প্রথম পোস্টারটি শেয়ার করে কপিল ক্যাপশনে লিখেছেন, ঈদ মোবারক। অনুকল্প গোস্বামী পরিচালিত কিস কিসকো পেয়ার করু টু ভেনাস ওয়ার্ল্ড ওয়াইল্ড এন্টারটেনমেন্টের অধীনে আব্বাস মস্তান ফিল্ম প্রোডাকশনের সঙ্গে যৌথভাবে প্রযোজিত। জানুয়ারিতে কপিল শর্মা কিস কিসকো পেয়ার করু টু এর শুটিং এবং সিরিজ ছবি ভক্তদের সাথে শেয়ার করেছিলেন। তিনি আরও প্রকাশ করেছিলেন যে সিকুয়েলটি সম্পূর্ণরূপে জনসাধারণের চাহিদার কারণে ঘটছে। Bureau report, Durnibar Bangla news.